লোকসভা নির্বাচন শিয়রে, তার আগে মার্কিন পত্রিকা নিউজউইককে সাক্ষাৎকার দিতে গিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার দিল্লির বাসভবনে এই সাক্ষাৎকার দেন তিনি। রামমন্দির, পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক, কাশ্মীরে ৩৭০ ধারা বিলোপ থেকে শুরু করে উঠে আসে কোয়াড প্রসঙ্গ। প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা হয়, চীনকে নিশানা করেই কি কোয়াড জোট তৈরি হয়েছে? উত্তরে মোদী স্পষ্ট বলেন, ভারত, আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান ও চীন এই দেশগুলো বিভিন্ন গোষ্ঠী বা জোটে যুক্ত রয়েছে। আমরা ভিন্ন ভিন্ন গোষ্ঠীতে নিজেদের মতামত প্রদর্শন করি। কোনো দেশকে নিশানা করার জন্য কোয়াড গঠিত হয়নি। এসসিও, ব্রিক্স এবং অন্য আরও জোটের মতো কোয়াডও একটা প্ল্যাটফর্ম, যেখানে সমমনস্ক দেশগুলো নিজেদের অবস্থান স্পষ্ট করে। ভারত কোনোদিন অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না, কিন্তু কোনো দেশ ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করলে ভারত তার যোগ্য জবাব দিতে পিছপা হবে না। কূটনীতিকদের মতে, এদিনও চীন প্রসঙ্গে ভারতের নীতি স্পষ্ট করে দেন মোদী। ভারত ও চীনের সুসম্পর্ক কেন প্রয়োজন তাও এদিন মনে করিয়ে দেন তিনি। এই সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী বলেন, ভারত ও চীনের মধ্যে স্থিতিশীল সম্পর্ক শুধু দুই দেশের জন্যই নয়, বরং গোটা বিশ্বের জন্য জরুরি। তিনি আরও বলেন যে, আমি বিশ্বাস করি যে সীমান্ত নিয়ে দীর্ঘকালীন সমস্যা দ্রুত সমাধান করা উচিত, যাতে দ্বিপাক্ষিক সম্পর্কে অস্বাভাবিকতাকে পেছনে ফেলে এগিয়ে যেতে পারি আমরা। প্রসঙ্গত, ২০২০ সালে গালওয়ান উপত্যকায় দুদেশের সেনার মধ্যে সংঘর্ষ হওয়ার পর পূর্ব লাদাখের বেশ কিছু এলাকায় ভারতের অংশে ঢুকে পড়ার অভিযোগ ওঠে চীনের বিরুদ্ধে। তারপর কূটনৈতিক ও সামরিক স্তরে একাধিক বৈঠকের পরেও স্থায়ী কোনো ঐক্যমত্যে আসতে পারেনি দিল্লি এবং বেজিং। আপাতত দুই দেশই সীমান্তে শান্তি এবং স্থিতাবস্থা বজায় রেখেছে। Bureau report, Ritam Bangla.